Pan two point zero যে প্রকল্প, সেই প্রকল্প অনুযায়ী আপনার কাছে যে পুরনো প্যান কার্ড রয়েছে সেই পুরনো প্যান কার্ড কি আপনার বাতিল হতে চলেছে? নতুন যে কার্ড, কিউআরযুক্ত কার্ড পাওয়া যাবে, তো সেখানে কি আপনাদের টাকা দিয়ে নতুন করে আবেদন করতে হবে? সমস্ত প্রশ্নের উত্তর আমি আপনাদের এই ভিডিওতে দিয়ে দেবো। এক নজরে pan two point zero যে প্রকল্প চালু হতে চলেছে, তো সেই প্রকল্প সম্পর্কেই আমার আজকে ভিডিও। তো বন্ধুরা, এই pan card যে টু পয়েন্ট জিরো প্রকল্পকে কমন বিজনেস আইডেন্টিফায়ার হিসাবেও চিহ্নিত করেছে কেন্দ্র, অর্থাৎ নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ব্যবসায়ী এবং শিল্প সংস্থাকে এই কার্ডের মাধ্যমে চিহ্নিত করা হবে। তো সমস্ত যে ডিটেলস আপডেট আমি আপনাদের এই ভিডিওতে দিতে চলেছি। আপনারা যারা জানতে চান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। তো আজকে এই চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আমি যে মূল প্রতিবেদন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, প্যান কার্ড নিয়ে বড় ঘোষণা করলো কেন্দ্র। কেন্দ্রের তরফে ঘোষণা করা হয়েছে এখন থেকে প্যান কার্ডে যুক্ত করা হবে কিউআর কোড। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিউআর কোড, এই কিউআর কোড কিন্তু আপনার প্যান কার্ডে যুক্ত হতে চলেছে। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এমনই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। আচ্ছা, প্যান কার্ডে কিউআর কোড ছাড়া আর কী কী সুবিধা থাকবে তারই একটি বিবৃতি দিয়েছেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে pan two point zero. Next হচ্ছে এই যে pan two point zero প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকারের তরফে বরাদ্দ করা হয়েছে এক হাজার চারশো চৌত্রিশ কোটি টাকা। ঠিক আছে, এত টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে নতুন এই pan two point zero প্রকল্পের জন্য। আচ্ছা, এই আবহে দেশবাসীর মনে প্রশ্ন উঠতে শুরু হয়েছে, নতুন প্যান কার্ড এলে পুরনো প্যান কার্ডের কী হবে? সেই কার্ড কি বাতিল হয়ে যাবে? নতুন কার্ডের সঙ্গে নতুন যে প্যান নম্বর সেটা কি সেটাও আসবে? তো একাধিক নানা রকম প্রশ্ন কিন্তু দেশবাসীর মনে দানা বেঁধেছে। সমস্ত কিছু এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব স্পষ্ট করে দিয়েছেন সাধারণ মানুষকে pan two point zero প্রকল্পের জন্য কোনো খরচ করতে হবে না, অর্থাৎ আপনাদের কোনো রকম কোনো খরচ হবে না, যাবতীয় খরচ বহন করবে কেন্দ্রই। বর্তমান প্যান নম্বর বদলও করতে হবে না, অর্থাৎ আপনার প্যান কার্ডে যে নাম্বার রয়েছে সেই নাম্বার কিন্তু কোনো বদল হবে না। নতুন প্যান কার্ডের কাজ শুরু হলেই দেশবাসীকে সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানানো হবে, অর্থাৎ এই প্রকল্প কিন্তু শুরু হতে চলেছে। শুরু হলেই কিন্তু আপনারা যাবতীয় আপডেট পাবেন। চলুন আরও কি প্রতিবেদন রয়েছে দেখে নিই আমরা। কেন্দ্রের তরফে এও জানানো হয়েছে আসন্ন pan two point zero প্রকল্প বর্তমান প্যান ব্যবস্থার একটি উন্নত রূপ হিসাবে চালু করতে চলেছে, অর্থাৎ আপগ্রেড করা হচ্ছে। অশ্বিনী বৈষ্ণব আরও ব্যাখ্যা করেছেন নতুন কার্ডের তথ্য স্ক্যান করার জন্য একটি কিউআর কোড থাকবে।
ঠিক আছে। আচ্ছা, নতুন প্যান কার্ডের ক্ষেত্রে পুরোটাই পেপারলেস বা ডিজিটাল হবে বলেও জানিয়েছেন কেন্দ্র। ডিজিটাল কার্ড অথবা পেপারলেস কার্ড কিন্তু আপনার হবে, পেপারলেস অর্থাৎ আপনার মোবাইল টোবাইল ইত্যাদিতে রাখতে পারবেন, অর্থাৎ পকেটে কার্ড বয়ে বেড়াতে হবে না, ডাউনলোড করেই রাখা যাবে মোবাইলে, ঠিক যেরকম আপনারা pan card রাখতে পারেন, ই রেশন কার্ড রাখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, next, pan card two point zero প্রকল্পকে কমন বিজনেস আইডেন্টিফায়ার হিসাবেও চিহ্নিত করেছে কেন্দ্র। অর্থাৎ নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ব্যবসায়ী এবং শিল্প সংস্থাকে এই কার্ডের মাধ্যমে চিহ্নিত করা হবে। প্যান ব্যবহার করেই সমস্ত ব্যবসায়িক কাজকর্ম করা যাবে, অন্য কোনো পরিচয়পত্র বা নাম্বারের কোনো রকম প্রয়োজন পড়বে না। কী কী সুবিধা পাওয়া যাবে এই নতুন এই প্রকল্পে? বিবৃতির মাধ্যমে তা বিশদ জানিয়েছে কেন্দ্র। বলা হয়েছে, প্যান কার্ডে কিউআর কোড থাকার ফলে আয়কর দাতাদের আর্থিক লেনদেন অনেক সহজ এবং স্বচ্ছ হয়ে উঠবে। উন্নত মানের এবং দ্রুত পরিষেবা কিন্তু পাওয়া যাবে কেন্দ্রের তরফে, সেরকমই বলা হয়েছে। পাশাপাশি কেন্দ্র এও জানিয়েছে, pan two point জিরো প্রকল্পে প্যান কার্ডের উন্নতির সঙ্গে ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থার দিকেও জোর দেওয়া হবে। ব্যক্তিগত তথ্য অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে, আর্থিক জালিয়াতের ভয় অনেকটাই কিন্তু কমবে, এরকম ব্যাখ্যা কিন্তু কেন্দ্রের তরফে দেওয়া হয়েছে। এই প্রকল্পের ফলে সাধারণ মানুষের আর্থিক সুরক্ষা ও নিরাপত্তা আরও উন্নত হবে বলেও দাবি করা হয়েছে সরকারের তরফ থেকে। নতুন প্যান ব্যবস্থাকে একজন গ্রাহকের আয়ের সূত্রে স্বচ্ছতা এবং ওই সংক্রান্ত তথ্যের নির্ভরযোগ্য উৎস হিসাবে বিবেচনা করা হবে। আচ্ছা, উনিশশো বাহাত্তর সাল থেকে আয়কর আইন মেনে আয়কর দাতাদের চিহ্নিত করতে প্যান কার্ডের ব্যবহার হয় ভারতে প্রথম শুরু হয়েছিল। আচ্ছা, কেন্দ্রের তরফে এখনও পর্যন্ত মোট আটাত্তর কোটি কার্ড জারি করা হয়েছে, আটাত্তর কোটি, যার মধ্যে আটানব্বই শতাংশ রয়েছে একক ব্যবহারের জন্য। এই প্রকল্প নিয়ে আশাবাদী কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স হ্যান্ডেল অর্থাৎ টুইটারে লেখেন, pan two point জিরো প্রকল্পের মাধ্যমে আয়কর দাতাদের অনেক সুবিধা হবে। তারা নতুন প্রযুক্তির সাহায্যে স্বচ্ছ, সহজ এবং উন্নত পরিষেবা কিন্তু পাবেন। তবে কি এই প্রকল্পটির কাজ শুরু হবে তা এখনও তবে কিভাবে এই প্রকল্পটির কাজ শুরু হবে তা এখনও পরিষ্কার নয়। পাশাপাশি কবে থেকে এই পরিষেবা চালু হবে তা নিয়েও এখনও কিছু জানায়নি জানায়নি কেন্দ্রীয় সরকার। শুরু হবে কবে, কি হবে এখনও সে বিষয়ে পরিষ্কার কিন্তু নয়। উল্লেখ্য, এর আগে কেন্দ্রের তরফে আধারের সঙ্গে প্যান যুক্ত করার নির্দেশ দিয়েছিল কেন্দ্র। তখন জানানো হয়েছিল, সময়সীমা মেনে আধারের সঙ্গে সংযোগ না করায় বাতিল হয়ে গিয়েছে সাড়ে এগারো কোটি নাগরিকের pan card. অর্থাৎ প্যান এবং আধার যাদের যুক্ত হয়নি তাদের কিন্তু কার্ড এরকম সাড়ে এগারো কোটি বাতিল হয়েছে। তথ্যের অধিকার আইনে করা একটি প্রশ্নের জবাবে আয়কর বিভাগ এই তথ্য জানিয়েছিল। সাড়ে এগারো কোটি কার্ড কিন্তু বাতিল হয়েছিল প্যান আধার সংযুক্ত ঠিকঠাক না হয়। এরপর চলতি বছরের এপ্রিল মাসে প্রত্যক্ষ কর জানিয়েছিল, নির্দিষ্ট সময়ের সঙ্গে প্যানের সঙ্গে আধার যুক্ত করা হলে অতিরিক্ত হারে উৎস কর কাটা বা সংগ্রহ করতে হবে না, অর্থাৎ টিডিএস এবং টিএস এটা সংগ্রহ করতে হবে না, ঠিক আছে। সাম্প্রতিককালে আয়কর আইন সংশোধন করে চালু হওয়া নতুন নিয়ম অনুযায়ী প্যানের সঙ্গে আধার কার্ড যুক্ত করা না থাকলে দ্বিগুণ হারে কিন্তু আপনাদের এই টিডিএস বা টিএস এর টাকাটা, টিসিএস এর টাকা কিন্তু কাটাতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল একটা ডিটেলস আপডেট। নতুন যে প্রকল্প কেন্দ্রীয় সরকারের আসতে চলেছে pan two point zero যে প্রকল্প, তো এই প্রকল্প যবে অফিসিয়ালি শুরু হবে আপনারা অবশ্যই তার সম্পর্কে অবগত হয়ে যাবেন আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে। তো তৎক্ষণাৎ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।